Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Raghunathganj দুই নম্বর ব্লকের লালখান্দিয়ায় গৃহস্থের বাড়িতে বোমা বিস্ফোরণ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত লালখান্দিয়া গ্রামে। রঘুনাথগঞ্জ থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে বাড়ি ইতিমধ্যেই ঘিরে রেখেছে। তদন্তে নেমে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে না পারলেও সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
না, মারা গেছে।
অফিস বলে দিয়েছে।
কে দিয়েছে? হ্যাঁ।
সাহেব সাহেব আমি জানি না অত। সাহেব শেখ।
বেঁচে আছে?
না, মারা গেছে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.